আগে আমরা এটা খুব, তুমি চাবিটা নাও তো, ওই যে বাবার চাবি নতুন, ওটা দিয়ে ট্রাই করবো।
কেন?
যাও চাবি নিয়ে আসো।
কোন
ওই যে বাবা যে এনেছি না, যেটা দিয়ে আমরা আলমারির তালা খুলি
তুই তো এনেছি।
দোকান থেকে।
নতুন পিয়ানো এনে নতুন পিয়ানো আনতেছো না কেন?
এই যে এটা তো দেখতে হবে এটা কি সমস্যা। দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দেখি বাবা ঠিক করে।
এটা পাঁচ ভেঙে গিয়েছে, পাঁচ ভেঙে গিয়েছে, আমি ঠিক করবো।
তুমি কিভাবে ঠিক করবে যদি এটা না চলে বলো? ব্যাটারি লাগাও তো দেখি
কোথায়? কোন দিকে বেঁধে লাগে?
ওখানে
কোন দিকে?
দেখ। হ্যাঁ তুমি আবার ওখানে যাচ্ছ কেন ঈশাম?
চলো।
কি সমস্যা?
এসেছে।
দেখি বাবাকে কাজ করতে দাও, নষ্ট হয়ে যাবে ঈশাম। চলো দেখি, চলো খেলো তো।
হুম, এটা ভালো করে এসেছে।
দাদা এসেছে কি না
এইখানে এসেছে।
দেখি। ওহো, তুমি কি চাও আমি এটা ঠিক করি?
করো, নতুন পিয়ানো এনে দাও।
তাহলে তুমি ছাড়ো, এটা আগে ঠিক করি, তারপর নতুন পিয়ানোর চিন্তা করবা।
এটা পেতে লাগবে।
দাঁড়াও দাঁড়াও, ব্যাটারি লাগানো আছে, তুমি আমাকে কাজ করতে দিচ্ছ না। তুমি কাজ করতে না দিলে আমি এটা ঠিক করবো না।
আমি চলতেছি না কেন?
তুমি যে কাজ করতে দাও না এই জন্য চলে না। তুমি এটা কি পানি পানি লাগিয়েছিলে এটাতে?
হুম, হ্যাঁ,
হ্যাঁ কখন? দেখি এদিকে যাও। তুমি এগুলো নিয়ে দুষ্টুমি করলে হবে? দেখি বললাম তোমাকে অপেক্ষা করতে, তুমি করো না। তুমি খেলো, আমি এগুলো নিয়ে আমি চলে যাই, আমি আর ঠিক করবো না। চলে যাব আমি, কি চলে যাব এখন ঠিক না করে?
এই না কেন না, নতুন পিয়ানো আনবো,
দাও আমার কাছে দাও। ঈশাম
নতুন পিয়ানো আনবো।
টাকা দিবে কে?
তারা দিবে দোকানদার।
যেও না, যেও না, এখন না, এখন না, না এখন নতুন পিয়ানো না, এখন আমি কাজ করতেছি।
নতুন পিয়ানো, এটা পানি দিয়া
এই প্যান্ট ছিঁড়ে যাবে, এদিকে আসো, পরে যাব পরে যাব। এখন গেলে খোকন দাদা বকা দিবে। আঠা নাও তো, আঠা নাও, এটা জোড়া দিতে হবে। আঠা নাও, ধরো আঠা নাও, এটা ভেঙে গিয়েছে, জোড়া দিতে হবে।
কি বেরিয়েছে পিয়ানো?
পিয়ানোটা
নতুন পিয়ানো আনতে হবে, নীলটা,
আগে জোড়া দিতে হবে, আঠা নাও।
নীল পিয়ানোটা।
হুম, এটা চলে না কেন? প্রবলেম বুঝতে হবে আগে, দেখি
উঠ উঠ,
আগে আমরা এটা ঠিক করি।
নতুন আবার নীল একটা নতুন পিয়ানো আনো। ব্যাটারি দোকান থেকে আনো, খেলনাদের দোকানে, ব্যাটারি খেলনাদের ব্যাটারি দোকান থেকে আনো। আনতেছো না কেন? দূরে যায়
তুমি একটু আগে না স্যান্ডউইচ খাইছো, তোমার পেট ভরছে না?
বলে নেই,
কেন ভরে নাই? পানি খাইছো?
পানিও খাইনি।
যাও পানি খেয়ে আসো, যাও আগে পানি খেয়ে আসো, তারপর আমার সাথে খেলা করো।
বাবা
যাও পানি খেয়ে আসো, যাও পানি খেয়ে আসো, নাহলে কিন্তু আমি কাজ করবো না তোমাকে নিয়ে।
দি দি দা দা দি দা দা দি দা দি দা দি দা দি দা দা দি দা দি দা দি দা।
যাও যাও পানি খেয়ে আসো বাবা। পানি না খেলে থাক, তুমি তাহলে কাজ খেলা করো, আমি চলে যাই।
কি দিয়া খেলা কর?
আগে পানি খেয়ে আসো, তারপর তোমাকে বলবো। তুমি পানি খাও নাই দেখে তোমার পেট ভরে নাই, পেট ভরে নাই দেখে তুমি আমাকে ডিস্টার্ব করতেছো, আমি বুঝি তো। যাও।
মা বাবা পেন নামাও। বাবা তোমাকে পিয়ানো
না এখন কোনো পিয়ানো কিনতে যাওয়া যাবে না, এখন বাইরে বৃষ্টি পড়ে, তুমি পানি খাও আগে।
ছাতা নিয়ে যাও,
না ছাতা নাই,
ছাতা শিখে
খোকন দাদা বকা দিবে, এখন পানি খাও,
না
পানি খেতে হবে আগে, পানি খাও তারপরে তোমার সাথে আমার কথা। আর শীষ করেছো তুমি? ঘুম উঠে শীষও করো নাই। যাও পানি খাও, শীষ করো জলদি,
আমার
পানি খাও আগে। ঈশামকে পানি দাও।
আমি না রাস্তা দিয়েছি।
না না প্যান্ট ছিঁড়ে যাবে পরে পরে, এখন না। ঈশাম এদিকে আসো, দেখি এটা চলে কি না, এদিকে আসো।
এখন সকালে
এই যে এটা চলতেছে, এই যে চলে তো, আসো।
কালকে শুক্রবার, কালকে নিয়ে যাবে কিন্তু এটা কোনো না।
চলতেছে না।
হুম, দেখি এ করো তো, ওই সাদা কেবলটা নাও তো বাবা।
কেন?
ওই যে ওই যে সাদাটা ওয়ার্ডরোবের উপরে আছে দেখো, যেটা দিয়ে ওই যে আমরা কালকে ইয়ে চালিয়েছিলাম,
কোনটা কোনটা বলতাম? কি?
ওই যে কালো গাড়ি উপরে আছে, ওই যে ওয়ার্ডরোবের উপরে আছে ওটা না, ওটা দিয়ে আমরা ট্রাই করবো। হ্যাঁ নাও যাও, পেয়েছো খুঁজে?
এটা কি লাগবে?
এটা না বাবা,
কই
ওই যে একটা কালো তার আছে না, যেটা লাল আর কালো দুইটা,
কই
দেখো টিস্যু বক্সের আশেপাশে আছে কিনা। ওই যে ওখানে একটা কালো তার দেখা যাচ্ছে তোমার ফিডুর ওই পাশে। এটা কিসের? হ্যাঁ এটা, এটা আস্তে আস্তে টিস্যু পড়ে যাবে, সাবধানে নিয়ে আসো। দাও পাপাকে দাও,
এটা এটা বলেছো কেন?
এটা দিয়ে আমি ট্রাই করব দেখি।
কারেন্ট লাগাও।
হ্যাঁ অপেক্ষা করো। আহ,
কলেজ সকালে কলেজ সকালে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কলেজ সকালে
আহা, আমি নিষেধ করেছি শাম, দেখেছো আমি কাজ করছি না?
কলেজ সকালে।
দাঁড়া, তোমার এটা চার্জ হয়েছে কিনা দেখ, ক্যামেরার ব্যাটারিটা নাও।
হুম, হয়েছে তো।
হ্যাঁ, হয়েছে, যাও এটা নিয়ে খেলা করো।
ক্যামেরা দিয়ে খেলা করবে।
হ্যাঁ
ক্যামেরা দাও।
চাবি দাও বাবাকে।
ক্যামেরা দিয়ে খেলা করে গেল।
চলো দেখি বাবা খুলে দিচ্ছি। নাও ক্যামেরা নাও, শুধু ক্যামেরাটা বের করো। হ্যাঁ।
বাবা আস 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 আসতেছো না কেন?
কে আসতেছি তো আমি।
ও ও দেখো ওইসব কি করে
হ্যাঁ সুন্দর হয়েছে। ঈশাম ছবি দেখছে, দেখো।
সেন্সি আনাই কেন?
তুমি আনো, তুমি একটা একটা করে নাও, নিলে আস্তে আস্তে সিএনজি আসবে, ঠিক আছে?
বাবা সেন্সি দিয়েছে, বাবা সেন্সি দাও।
দেখি তুমি হাত সরাও, তুমি হাত না সরালে বাবা দেখবো কি করে। অপেক্ষা করো, তোমার যে মাথার জন্য তো আমি দেখি না, তুমি মাথা সরাও।
এই যে বাবা।
বলো। কি? হ্যাঁ দেখতেছি তো, চলতেছে তোমার গাড়ি।
এটা কি জ্বলেছে?
ফ্ল্যাশ।
আচ্ছা আসলে
কি
দেখো আমি
দেখেছি তো, আমি দেখতেছি, তুমি কাজ করো।
বাবা কি জ্বলেছে কেন?
হ্যাঁ বলো। ফ্ল্যাশ
ফ্ল্যাশ জ্বলেছে কেন?
তুমি চালিয়েছো যে, তাই কিভাবে চালিয়েছো তুমি?
কিভাবে? মোবাইল চালা।
কোথায় যাচ্ছ?
আমার কি হয়েছে?
দাঁড়াও, এটা ঠিক করবো না?
দেখো, দেখতে দেখতে তো
দেখেছি, হ্যাঁ দেখেছি তো, এই যে, হ্যাঁ চালা, দেখেছি, হ্যাঁ
বাস কিভাবে চলে, বাস কিভাবে চলে,
হ্যাঁ তুমি চালিয়েছো যে এইভাবে।
এভাবে।
হুম, তুমি বাবাকে শিখাচ্ছ? Good boy. হ্যাঁ
বাসের সাথে লাইটও জ্বলেছে কেন?
আচ্ছা, তুই সুন্দরভাবে কিভাবে চালাতে পেরেছো তুমি? তোমাকে এইভাবে শিখিয়েছে কে? বলো না আমাকে, কে শিখিয়েছে তোমাকে?
দাদু দাদু
হ্যাঁ, পাপা শিখায় নাই?
আবারও শিখেছে।
তাহলে?
দেখিয়েছে দেখি।
ঈশাম এদিকে আসো বাপা, মা ওয়াশরুমে। মা যে ওয়াশরুমে, তুমি ভুলে গিয়েছো?
ব্যাটারি দাও তো বাবাকে, ওই ব্যাটারিটা দাও, কালো ব্যাটারিটা দাও।
টাকা উঠাবো।
কালকে কালকে আমরা টাকা উঠাইতে যাব, ঠিক আছে? তুমি আর পাপা।
এখানে টাকা উঠাবো।
এখানে কি এটিএম মেশিন পেয়েছো যে তুমি চাইলেই টাকা দিয়ে দিবে ওরা? বলো।
হ্যাঁ, এটিএম মেশিন তো এই যেটা
কোথায় পচা ছেলে?
এটা মেশিনে, এটিএম মেশিনে
ওই কালো ব্যাটারিটা দাও,
কোনটা?
ওই যে কালোটা দাও, দাও দাও তাড়াতাড়ি। কালোটা ওই যে, এটা ওই যে, ওই যে ওটা দিবে না?
বাবা
ঈশাম বাবা কি বলেছে?
কালকে তুমি টাকা, কালকে বাবা তুমি টাকা উঠিয়ে যাবো কেন?
আহ তোমার কত কিছু কিনতে হবে।
কোন কত কিছু,
অনেক কিছু
কোন কত
বলবো আমি, অপেক্ষা করো।
অনেক কোন কিছু
ঈশামের তো অনেক কিছু নাই বাসায়।
কিসে করে যাবা টাকা উঠাইতে?
রিক্সা করে
কেন
তুমি কিসে করে যেতে চাও বলো?
ইচ্ছে করে, ইচ্ছে করে।
হ্যাঁ
বাবা,
বলো।
কালকে এটা টাকা উঠাইতে নিয়ে যাব।
আ, না, এটা এটা দিয়ে টাকা দিবে না বাবা।